আপনারা জানেন যে এই মাসেই যুক্তরাষ্ট্র থেকে উচ্চ পর্যায়ের দুজন প্রতিনিধি আসছেন। এছাড়াও ইউরোপিয়ান ইউনিয়ন থেকেও দুজন আসছেন। তারা আসছেন পর্যবেক্ষক নিয়োগ দেওয়া হবে কিনা সেই বিষয়ে আলোচনা করতে, এবং এই পর্যবেক্ষক নিয়োগ দেওয়ার পরিবেশ বাংলাদেশে আছে কিনা সেটা নিয়ে আলোচনা করবার জন্য তারা সরকারি দলের সঙ্গে যেমন বসবেন, বিরোধী দলের সঙ্গে বসবেন, সিভিল সোসাইটির সঙ্গে বসবেন এবং দেশের সামগ্রিক প্রেক্ষাপট এবং এই প্রেক্ষাপটে আদৌ নির্বাচন হবার মতন একটি পরিবেশ আছে কিনা, সেই নির্বাচনটি কি ধরনের হতে পারে ইত্যাদি বিষয়ে তারা আলোচনার পরে সিদ্ধান্ত নেবেন আদৌ তারা পর্যবেক্ষক পাঠাবেন কিনা। এ বিষয়ে আমি একটু মনে করিয়ে দিই, দু হাজার আঠারো সালে কিন্তু কোনো পর্যবেক্ষক আসেনি ইইউ থেকে, কারণ সেই সময় নির্বাচনের যেই পরিবেশ ছিল তাতে পর্যবেক্ষক পাঠানো বা না পাঠানোর মধ্যে তেমন কোনো পার্থক্য ছিল না। এইবারও যদি পরিবেশ তারা একই রকম দেখে বা একই রকম মনে করে তাহলে কিন্তু কোনো রকম কোনো পর্যবেক্ষক ইইউ থেকে আসছে না। ইউর ব্যাপারটা খুব স্পেসিফিক, তারা পর্যবেক্ষক পাঠানোর মতন অবস্থা আছে কিনা সেটা দেখবার জন্য দুজন ডেলিগেট পাঠাচ্ছেন, সরি কয়েকজনের দুটো ডেলিগেট পাঠাচ্ছেন। যুক্তরাষ্ট্রের থেকে যে দুজন আসছেন সে দুজনই অত্যন্ত উচ্চপদস্থ কর্মকর্তা। একজন হচ্ছেন যুক্তরাষ্ট্রের বেসামরিক নিরাপত্তা, গণতন্ত্র এবং মানবাধিকার সংক্রান্ত আন্ডার সেক্রেটারি উজরা জেয়া। তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল এগারো থেকে চোদ্দই জুলাই বাংলাদেশে থাকছেন। প্রতিনিধি দলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু এবং ইউএসএআইডির এশিয়া ব্যুরোর ডেপুটি অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটর অঞ্জলি কৌরও থাকবেন। দুটো ডেলিগেশন, উজরা জিয়ার একটা ডেলিগেশন আসবেন এগারো থেকে চোদ্দ, এরপরে আসছেন ডোনাল্ড লু, সাথে থাকছেন অঞ্জলি কৌরের একটা ডেলিগেশন। প্রশ্ন হচ্ছে, ইউর ব্যাপারটা তো পরিষ্কার যে তারা পর্যবেক্ষক পাঠাবে কিনা সেই অবস্থা দেখবার জন্য বাংলাদেশে আসছে, কিন্তু যুক্তরাষ্ট্র থেকে যেই ডেলিগেশনটা আসছে, যে দুটো ডেলিগেশন আসছে, তারা কেন আসছে? এবং বিশেষ করে ডোনাল্ড লু, যিনি এই বছরই জানুয়ারি মাসে বাংলাদেশ সফর করে গেছেন, তিনি আবারও কেন ছ মাস পার হতে না হতেই আবারও তাকে আসতে হচ্ছে? এই ব্যাপারটা খোলাসা করছে না আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাদেরকে দফায় দফায় প্রশ্ন করার পর তারা বলেছে না, বাণিজ্য ইস্যু আছে, দুই দেশের বিনিয়োগের বিষয় আছে, সেই সঙ্গে নির্বাচন একটা সাইড লাইন হিসেবে ইস্যু, একটা ইস্যু হিসেবে, ওয়ান অফ the, মানে অনেকগুলোর মধ্যে একটা ইস্যু হিসেবে আসতে পারে। যুগান্তরে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেই রিপোর্টটি বলছে আগামী জাতীয় সংসদ নির্বাচন কোন উপায়ে কোন উপায়ে which is very important, অবাধ সুষ্ঠু করা হবে এই সম্পর্কে বাংলাদেশের কাছে জানতে চায় যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্য পদ্ধতি বাংলাদেশের অভ্যন্তর থেকেই প্রণয়নের তাগিদ দেওয়ার সম্ভাবনা আছে। দেখুন, এতদিন পর্যন্ত যারা ভিসা নীতি নিয়ে কথা বলেছেন সরকার দলের, তারা কিন্তু একটা কথা বারবার বলেছেন যে ভিসা নীতি কোথাও বলেনি যে বাংলাদেশে একটা তত্ত্বাবধায়ক সরকার লাগবে। ভিসা নীতি কোথাও বলেনি যে বাংলাদেশে বিরোধী দল, প্রধান বিরোধী দলকে নির্বাচনে অংশ নিতে হবে, বরং ভিসা নীতি অন্য কথা বলেছে, নির্বাচনের পরিবেশ ঠিক রাখতে হবে, নির্বাচনে সহিংসতা করা যাবে না, যারা করবে তাদের বিরুদ্ধে, তাদের পরিবারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এইবার যিনি আসছেন উজরা জিয়া এবং ডোনাল্ড লু, অঞ্জলি কৌর, তাদের এই সফরে ধরে নেওয়া হচ্ছে বা খুবই স্ট্রংলি স্পেকুলেট করা হচ্ছে যে তারা বাংলাদেশের নির্বাচনটি কিভাবে, কি উপায় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হতে পারে সেই বিষয়ে আলাপ করবেন। এবং এই বিষয়টি নিয়ে যখন আলাপ হবে তখন অবধারিতভাবে নির্দলীয় নিরপেক্ষ সরকারের বিষয়টি সামনে আসবে। দুটো নির্বাচন চোদ্দ আঠেরো, যেই ব্যাপারে পররাষ্ট্র প্রতিমন্ত্রী স্বয়ং বলছেন যে এই দুটো নির্বাচন দৃষ্টান্ত হতে পারে না, এই দুটো নির্বাচন নিয়ে আমাদের অনুতাপ আছে। Very specific. এর আগে সাংগঠনিক সম্পাদক পর্যায়ের অনেকে বিভিন্ন টকশোতে নির্বাচন দুটোকে সমালোচিত বলেছেন, বলেছেন অতি উৎসাহীরা এই নির্বাচন দুটিকে কলঙ্কিত করেছেন, বিশেষ করে দু হাজার আঠেরো নির্বাচন অতি উৎসাহীদের মানে অতি উৎসাহের ফল ইত্যাদি ইত্যাদি। কিন্তু যখন পররাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছ থেকে পরিষ্কারভাবে বলা হয় যে এই দুটো নির্বাচন উদাহরণ হতে পারে না, দৃষ্টান্ত হতে পারে না, আমাদের অনুতাপ আছে, তখন বোঝা যায় যে আর যেভাবেই হোক চোদ্দ আঠেরোর মতন নির্বাচন চব্বিশে হচ্ছে না। তাহলে কিভাবে চব্বিশের নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করা যায় সেই বিষয়ে আলোচনা করতে আসছে এই দুটো ডেলিগেশন। কিভাবে করা যায় সেটা যদি আমাদের মতন আম জনতা বা সাধারণ রাজনৈতিক কর্মীর কাছে প্রশ্ন করা হয়, আমাদের উত্তর তো খুব পরিষ্কার যে আপনারা হিস্ট্রি দেখুন, অতীত দেখুন, বাংলাদেশের বান্ন বছরের ইতিহাসে কোন নির্বাচনগুলো গ্রহণযোগ্য হয়েছে, সেই নির্বাচনগুলো কিভাবে হয়েছে, কোন নির্বাচনগুলো নিয়ে সকল দলের মধ্যে অসন্তোষ আছে, সেই নির্বাচনগুলো কিভাবে হয়েছে। যদি আমরা এই ছোট্ট বিষয়টির দিকে ফোকাস করি, আমরা দেখব যে বাংলাদেশের চারটা নির্বাচন মোটা দাগে গ্রহণযোগ্যতা পেয়েছে এবং এই প্রতিটি নির্বাচন হয়েছে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে। সুতরাং আপনি কেয়ারটেকার গভর্নমেন্ট ইনকর্পোরেট মানে কর্পোরেট করেন, আবার সংবিধানে পরিবর্তন করেন সংবিধান, সেটাও হতে পারে। টু থার্ড মেজরিটি আপনার আছে, সংবিধান সংশোধন করার মতন পর্যাপ্ত সময় আপনার হাতে আছে। অথবা আপনি যদি মনে করেন যে সংবিধান সংশোধন করলে আপনার ইজ্জত চলে যাবে, আপনার নেতাকর্মীদের কাছে পরিষ্কার বার্তা যাবে যে আপনার সেই স্ট্রং ইমেজ আর নাই, দলের সেই শক্তি আর নাই, সংবিধান সংশোধন করতে হচ্ছে এবং মানে আপনার নেতাকর্মীরা মরালি ভেঙে যাবে, আপনি সেটা করতে পারেন না, তাহলে আপনি সংবিধানের মধ্যে থেকে চিন্তা করুন কিভাবে নির্দলীয় নিরপেক্ষ সরকার আনা যায়।
সেটারও একটা ফর্মুলা বিএনপি দিতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যেই নিশ্চয়ই সমকালের একটি রিপোর্ট দেখেছেন, যেখানে বলা হচ্ছে একানব্বই এবং ছিয়ানব্বই সালে যেভাবে নির্বাচন হয়েছে, যেই ফর্মুলাতে, যেই উপায়ে তত্ত্বাবধায়ক সরকার সেই সময় গঠিত হয়েছে বা নিরপেক্ষ সরকার সেই সময় গঠিত হয়েছে, সেই একই রকম ফর্মুলা নিয়ে কাজ করছে বিএনপি এবং এই ফর্মুলা বিএনপি দেবে। এই ফর্মুলা বিএনপি দিলে আপনাদের সংবিধান হয়তো সংশোধন করার প্রয়োজন নাও পড়তে পারে। সুতরাং এই যে বারবার সংবিধানের দোহাই আপনারা দিচ্ছেন যে সংবিধানে যেহেতু নাই সেহেতু তত্ত্বাবধায়ক সরকার আর আসতে পারে না, সেই যুক্তি কিন্তু আর ধোপে টিকবে না। এবং দলীয় সরকারের অধীনে, আপনাদের দলের সরকারের অধীনে যে নির্বাচন দুটো হয়েছে, সেই নির্বাচনকে আপনার দলের এমপি মন্ত্রীরা ওন করে না, আপনার মহাজোটের সঙ্গীরা তো ওন করেই না। রাশেদ খান মেননের কথা চিন্তা করেন, তিনি স্পষ্ট বলেছেন আমি নির্বাচিত হয়েছি কিন্তু মানুষ ভোট দিতে পারে নাই, তিনি পরিষ্কার বলেছেন। আপনাদের মহাজোটের বৃহত্তর সঙ্গী জাতীয় পার্টি, মুজিবুল হক চুন্নু তার মহাসচিব, তিনি পরিষ্কার বলেছেন নির্বাচন কমিশনে গিয়ে আমাদের তো রাতে ভোট হয়, এটা তো বাস্তবতা। তো এই বাস্তবতায় দাঁড়িয়ে যেই দুটো ডেলিগেশন আসছে সামনে যুক্তরাষ্ট্র থেকে, তাদেরকে আপনাদের বোঝাতে হবে যে কিভাবে আপনারা এই যে মানে ভীষণভাবে বলে যাচ্ছেন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবে, সেটা ঠিক কিভাবে করবেন? সংবিধান সংশোধন করবেন নাকি সংবিধানের মধ্য থেকে একটা নির্দলীয় নিরপেক্ষ সরকার আনবার চেষ্টা করবেন, সেটা কি করবেন আপ টু you. এর বাইরেও যে আলোচনা হতে পারে সেটা হচ্ছে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও উনিশশো বাহাত্তর সংশোধন। রিসেন্টলি যেই গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন আপনারা করেছেন, আরপিও সংশোধন করেছেন, সেখানে পরিষ্কারভাবে আপনারা ইলেকশন শব্দটাকে সরিয়ে পোলিং শব্দটা নিয়ে এসছেন। এর ফলে তফসিল ঘোষণা থেকে শুরু করে ফলাফল পর্যন্ত যত অনিয়ম, মানে যত সহিংসতা, যত ভয়ভীতি দেখানো, যা কিছু ছিল যেটা নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন, সেটা যদি হতো নির্বাচন কমিশন ব্যবস্থা নিতে পারত। এখন নির্বাচন কমিশন শুধুমাত্র ভোটের দিন যদি কোনো অনিয়ম হয় তাহলে যেই আর মানে কেন্দ্রগুলোতে অনিয়ম হচ্ছে সেখানে ব্যবস্থা নিতে পারবে, এর বাইরে তাদের আর ক্ষমতা নাই। মানে হাত পা বাঁধা নির্বাচন কমিশনকে আপনারা একেবারে হাত পা কেটে দিয়েছেন। এখন হাত পা বাঁধা ছিল, আপনারা হাত পা কেটে ফেলছেন। সেই নির্বাচন কমিশন দিয়ে আপনারা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন করার কথা চিন্তা করছেন এবং সেটা আপনারা এখন বাইরে বা দেশের বাইরে যারা নির্বাচন নিয়ে আমাদের উন্নয়ন সহযোগীরা কথা বলছেন তাদেরকে আপনারা বোঝাবেন। এই ব্যাপারেও কিন্তু তারা আপনাদেরকে প্রশ্ন করবে। আরো যে ব্যাপারে কথা হবে সেটা হচ্ছে একজন সচিবের নির্বাচনী প্রচারে তিনি অংশ নিয়েছেন। আপনারা জানেন যে একজন সিনিয়র সচিব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের, তিনি নড়াইল এক আসনে নির্বাচন করবেন বলে অলরেডি প্রচারণা শুরু করছেন। তিনি চাকরিতে আছেন, তার চাকরি আছে আরো এক বছর।
যেখানে বাংলাদেশের আইন বলছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের চাকরি মেয়াদ শেষ হবার পরে আরো তিন বছর পার হতে হবে, এর আগে তারা কোনো রকম কোনো নির্বাচন বা কোনো রকম কোনো দলীয় কর্মসূচি, কর্মকাণ্ড, কথাবার্তা কোনো কিছুতে, রাজনৈতিক কোনো কিছুতে, দলীয় কোনো কিছুতে তারা অংশ নিতে পারবেন না। সেখানে নড়াইল এক আসন থেকে একজন সিনিয়র সচিব তিনি নির্বাচন করবেন বলে অলরেডি প্রচারণা শুরু করছেন, তার বিরুদ্ধে কোনো রকম কোনো ব্যবস্থা এখনো নেওয়া হয়নি এবং এই প্রচারণা তিনি করেছেন পঁচিশে মে, আর আজকে আপনার জুলাই মাস শুরু হচ্ছে। সুতরাং সময় পার হয়ে গেছে দেড় মাসের, মানে এক মাসেরও বেশি, তার বিরুদ্ধে কিছু ব্যবস্থা আপনারা নেন নাই। সেই ব্যাপারেও প্রশ্ন উঠবে। প্রশ্ন উঠবে ঢাকা সতেরো উপনির্বাচনে একজন প্রার্থীর উপর হামলা সহ সাম্প্রতিক বিষয়। ঢাকা সতেরো নির্বাচন হচ্ছে আরাফাত ভার্সাস হিরো আলমের মধ্যে, এবং সুষ্ঠু নির্বাচন হলে আমার আমরা বিশ্বাস করি বা দেশের মানুষ মনে করে হিরো আলমের জিতে যাওয়ার সম্ভাবনা কয় অনেক গুণ বেশি, এবং সে কারণেই দফায় দফায় তার মনোনয়ন বাতিল কর, মানে তার মনোনয়নপত্র আপনারা ইয়ে করেন, বাতিল করেন, তাকে নির্বাচনের মাঠ থেকে সরানোর চেষ্টা করেন, কিছু না পারলে কিছু মহিলা জোগাড় করে তার উপরে হামলা করেন, মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই। সেটা নিয়ে আপনাদের প্রশ্নের মুখোমুখি। নির্বাচনের বাকি ছয় মাস, আপনারা বলছেন অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, আরপিও সংশোধন করছেন কেন? ঢাকা সতেরোর উপনির্বাচনে বিরোধী প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থীর উপর হামলা হচ্ছে কেন? এই প্রশ্নগুলোর জবাব আপনাদেরকে দিতে হবে। এবং পাশাপাশি ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধন এবং শ্রমিক শহীদুল হত্যা তদন্ত সহ মানবাধিকার পরিস্থিতি স্থান পাবে আলোচনায়। শহীদুল ইসলামকে সম্প্রতি সাভারে বীভৎসভাবে হত্যা করা হয়েছে, কারণ তিনি একটা ফ্যাক্টরির কর্মীদের, শ্রমিকদের বেতন, বোনাস ঈদে কিচ্ছু দেওয়া হয় নাই। সেই বিষয়ে তিনি কথা বলতে গিয়েছিলেন, আলোচনা করতে গিয়েছিলেন মালিক পক্ষের সাথে। আলোচনা করে বের হবার পরে তার উপরে হামলা হয় এবং তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। সো গেট রেডি, এই বিষয়গুলো সম্ভবত আপনাদের সামনে আসতে যাচ্ছে। কি উত্তর আপনারা দেবেন? যে রেটরিকগুলো আপনারা দেশের মানুষকে বারবার বলেন, ভোট নিয়ে ছিনিমিনি খেলতে দেবেন না, দেশের মানুষের ভাগ্য নিয়ে আর কাউকে ছিনিমিনি খেলতে দেবেন না, ভোট কারচুপি করেছে বিএনপি জামাত, এগুলো বলে পার পাবেন না? আদৌ আপনাদের কোনো উত্তর আছে? Get ready for that.